গর্ভবতী হওয়ার প্রথম সপ্তাহে কোনো সুনির্দিষ্ট লক্ষণ থাকে না। গর্ভবতী হওয়ার প্রথম এক মাস মেয়েরা সাধারণত বুঝতে পারে না যে তারা গর্ভধারণ করেছে। প্রথম যে লক্ষণটি গর্ভবতী মায়ের খেয়াল করে রাখা উচিত সেটা হলো পিরিয়ড বাদ যাওয়া। সেটাই তারা অনেকেই দেখেন বা কেউ এতটা ডেট মনে রাখে না। উল্লেখযোগ্য গর্ভবতী নারী সর্বশেষ মাসিকের প্রথম দিন থেকে তার গর্ভকাল শুরু হয়। তো বন্ধুরা বলে রাখি, অনেকের এরকম হয়তো যে পিরিয়ডসের ডেট মনে থাকে না। তো আপনারা কোনো টেস্ট ছাড়াই কিভাবে বুঝবেন যে আপনি গর্ভবতী হয়েছেন? আজকে Medical Mede চ্যানেলে আলোচনার মূল বিষয় হলো তাই। আপনারা যারা ভিডিও ওয়াচ করছেন তারা যদি রেগুলার দর্শক হয়ে আছেন এই Medical Mede চ্যানেলে, তাহলে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরও আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করে দিবেন। কি করে বুঝবেন আপনি প্রেগনেন্ট কি না? গর্ভাবস্থার প্রথম উল্লেখযোগ্য লক্ষণটি দেখা যায় তা হলো পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া। এছাড়া কারোর কারোর ক্ষেত্রে আরও কিছু লক্ষণ থাকতে পারে। পথ দিয়ে হালকা রক্তপাত, মাথা ঘোরানো, চাপ দিলে স্তনে ব্যথা অনুভব করা, গা বমি বমি লাগা, ক্লান্তি অনুভব করা, পেটে অস্বস্তিকর পেট ফাঁপা এরকম মনে হচ্ছে, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া। পিরিয়ডের আগে ঠিক যেরকম ব্যথা হয় পেট মোচড় দিয়ে তল পেটে, ঠিক সেই রকম ব্যথা হওয়া, খেয়ে অদ্ভুত স্বাদ পাওয়া, প্রখর ঘ্রাণ শক্তি। তবে এই সব লক্ষণ থাকলেই যে আপনি গর্ভবতী তা সুনিশ্চিত করে বলা সম্ভব নয়, কেননা এমন কিছু লক্ষণ কারোর কারোর ক্ষেত্রে মাসিকের আগেও দেখা যায়, যেমন স্তনে ব্যথা, পেট ফাঁপা, কোনো খাবারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা। আবার অনেকের ক্ষেত্রে প্রেগনেন্ট হওয়ার পরপরই তেমন কোনো লক্ষণ দেখা যায় না, ফলে গর্ভধারণের ব্যাপারটা আঁচ করতে দেরি হয়। আপনি গর্ভবতী কি না তা জানার জন্য নির্ভরযোগ্য পদ্ধতি হলো প্রেগনেন্সি টেস্ট করা। আপনি প্রেগনেন্সি টেস্ট কিটের সাহায্যে খুব সহজে ঘরে বসে জেনে নিতে পারবেন আপনি গর্ভবতী কি না। এই কিট আপনি সাধারণ ওষুধের দোকানে পেয়ে যেতে পারেন। এছাড়া নিকটস্থ কোনো ক্লিনিক্যাল স্বাস্থ্যকেন্দ্র, যেগুলো হাসপাতালে বা গাইনির ডাক্তারের চেম্বারে গিয়ে আপনি এই টেস্ট কিনতে পারেন। আপনার যদি কোনো মাসের পিরিয়ড বাদ যায় এবং আপনি এর আগে সময়ে অনিরাপদে সহবাস করে থাকেন, অর্থাৎ কোনো জন্মনিরোধক যে সমস্ত ব্যবস্থা আছে সেই ব্যবস্থা ব্যবহার না করে সহবাস করে থাকেন, সেক্ষেত্রে যখনই দেখবেন নির্দিষ্ট তারিখে পিরিয়ড শুরু হয়নি তখন অবশ্যই আপনাকে টেস্ট করতে হবে। পিরিয়ড শুরু হওয়ার সম্ভাব্য তারিখ জানা না থাকলে অনিরাপদে সহবাস কমপক্ষে 21 দিন পরে টেস্ট করে আপনি জেনে নিতে পারেন আপনি গর্ভধারণ করেছেন কি না। বাসায় প্রেগনেন্সি টেস্ট করার জন্য আপনি নিকটস্থ ফার্মেসি থেকে টেস্ট কিট কিনতে পারেন। দিনের যে কোনো সময় প্রস্রাবের নমুনা নিয়ে প্রেগনেন্সি টেস্ট করা যায়। প্রেগনেন্সি টেস্টের কিটের ওপরে প্রস্রাব করার পর সাধারণ কয়েক মিনিটের মধ্যেই ফলাফল দেখা যায়। এক একটি টেস্ট কিটের ধরন একরকম, তাই ব্যবহারের আগে অবশ্যই বাক্সের গায়ে লেখা যে ডেসক্রিপশান থাকবে আমি বলবো সেটা একটু দেখে নেবেন। গর্ভবতী হলে কি করণীয়? প্রেগনেন্সি টেস্ট এর মাধ্যমে গর্ভধারণ সম্পর্কে নিশ্চিত হওয়ার পর আপনাকে প্রথমেই যেটা করণীয়, স্বাস্থ্যকর্মী সম্ভব হলে একজন গাইনি ডক্টরের সাথে যোগাযোগ করে নিতে হবে। এবং আমি কিছু বিষয়ের কথা বলবো, অবশ্যই এই পরামর্শগুলো মেনে চললে ভালো হয়। গর্ভবতী হওয়ার 3 মাস বা 12 সপ্তাহ পর্যন্ত 400 মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড সেবন করতে হবে। দৈনিক 10 মাইক্রোগ্রাম ভিটামিন ডি ট্যাবলেট সেবন করতে হবে। গর্ভ অবস্থায় নানান রকম ইঞ্জেকশনের একটা ব্যাপার থাকে, সেটা অবশ্যই আপনাকে হসপিটালে গিয়ে নিতে হবে। আর এই সময় কাঁচা শাকসবজি খাবেন না, ভালো করে রান্না করে তারপরে খাবেন। গর্ভের শিশু সুস্বাস্থ্য বজায় রাখার বিষয়টি অবশ্যই আপনাকে সেই বিষয়টির কথা মাথায় রেখে ধূমপান, অতিরিক্ত চা, কফি এইসব কিন্তু খাওয়া অবশ্যই ত্যাগ করতে হবে। ডক্টরের অ্যাডভাইস মতো আপনাকে একটা রেগুলার চেক আপের মধ্যে থাকতে হবে। আপনার শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।